লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের শক্তি বৃদ্ধিতে তৎপর। প্রায় প্রতিদিন হচ্ছে যোগদান সভা। শুক্রবার ভারতীয় জনতা পার্টি 31 রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। এদিন এই সভাতে উপস্থিত ছিলেন অর্থ পরিকল্পনা এবং সমন্বয় ও তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, রাধাকিশোরপুর পুরমণ্ডল সভাপতি প্রবীর দাস প্রমুখ। এদিনের যোগদান সভায় অর্থমন্ত্রীর হাত ধরে 21 পরিবারের 57 জন ভোটার ভারতীয় জনতা পার্টির দলে যোগদান করেন।
70 আসনকে পার করে নেওয়ার যে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে, সেই লক্ষ্যমাত্রাকে এড়িয়ে গিয়ে যেখানে 400 পার হবে, এইবার প্রধানমন্ত্রীর সমর্থনে এই লোকসভা নির্বাচন আসন সংখ্যা বৃদ্ধি হবে। স্বাভাবিকভাবেই এটা একটা উৎসবের মেজাজে চলছে। এবং আমাদের রাজ্য দুটি আসন, যেখানে পশ্চিম লোকসভা আসন 19শে এপ্রিল হবে এবং ঠিক তেমনি 26শে এপ্রিল হবে আমাদের পূর্ব আসনের নির্বাচন। এবং নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের এই পশ্চিম আসন এবং পূর্ব আসনে অনেক অনেক বেশি ভোটের ব্যবধানে এই রাজ্যের মানুষ, যেখানে 28 লক্ষের উপর বেশি ভোটার আছে, অধিকাংশ ভোট দিয়ে এই দুজন প্রার্থীকে প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য যেখানে আমাদের এইখানকার রাজ্যের মানুষ নির্বাচিত করবে।